যার যার দলীয় কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়েছে কিন্তু বিগত এক দশকের অধিক সময় আমাদের মধ্যে কোন দল ছিল আমরা সবাই একটি দল ছিলাম এবং সেই দলটি ছিল বাংলাদেশের বাংলাদেশকে ফেসিস মুক্ত করা সেই দলটি ছিল বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করা বাংলাদেশের মানুষের রাজনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া শেষ কথা হচ্ছে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়া এই যুদ্ধে আমরা সবাই একসাথে ছিলাম সৈনিক ছিলাম কাজ করেছি এবং এই কঠিন সময়ে এই কঠিন সময়টা আমরা যেভাবে পার করেছি সেখানে একটা অনেকটা নিজেদের মধ্যে যেহেতু একদল হিসাবে আমরা কাজ করেছি আমাদের অনুভূতিটা ছিল অনেকটা একটা পরিবারের মতো যে কোনো ক্রাইসিস হলে যেহেতু আমাকে একটু বেশি করে ইনভলভ হতে হয়েছে আমি দলের পক্ষ থেকে সমন্বয়কে দায়িত্ব পালন করেছিলাম আমার সাথে আলাল ছিল আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু ছিল এখনও আছে সবাই আমরা খুব কম সময়ের মধ্যে মিলিত হয়েছি সিদ্ধান্ত নিয়েছি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি কঠিন সময় আমরা কিভাবে যার যার অবস্থান থেকে থেকে তো আমাদের আন্দোলনটা ছিল যুগপথ আন্দোলন এই যুগপথ আন্দোলনে আন্দোলনে প্রায় বিয়াল্লিশটি পার্টি আমাদের সাথে ছিল তার বাইরেও আর পড়ার সাত আটটা দল ছিল যাদের সাথে আমরা একেবারে যুগপথ না করলেও সেটাও অনেকটা ফ্যামিলির মতো যেমন এই পার্টির মঞ্জুরা ছিল অন্য অনেক পার্টি ছিল আমরা সার্বক্ষণিক আমরা একে অপরের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমাদের যে শেয়ার করেছি আমরা কার কি অবস্থান হবে কোথায় হবে এবং আমরা ওনাকে একসাথে জেলেও ছিলাম একাধিকবার জেলে ছিলাম একসাথে এবং জেলের আগে যে জায়গাটা হচ্ছে হারুনের কি ক্যান্টিন নাকি ভাতের ঘর ওই হোটেল ওই ওখানে আমরা একসাথে ছিলাম এবং আমাদের চোখের সামনে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা সবাই আমাদের চোখের সামনে হয়েছে আমাদের সামনে থেকে তুলে নিয়ে যাচ্ছে হেঁটে যাচ্ছে আসার সময় হাঁটতে পারছেন কান্নাকাটি করছে এবং তাদের অনেকের পা ফুলে গেছে হাত ফুলে গেছে কাউকে ঝুলিয়ে রাখা হয়েছে নুরু তার মধ্যে অন্যতম আমরা প্রিজন মেনা একসাথে গেছি আমরা প্রিজন বনে যেতে যেতে নুরু আবার প্রিজন বন থেকে স্লোগান দিত ওই যে যে ইয়েটা আছে না ওই জানলাটা আছে ছোট এই পুরা রাস্তায় সে স্লোগান দিয়ে গেছে জেলখানে পুরা রাস্তায় যেখানে পাঁচটা লোক দেখে তো সে ওখানে দাঁড়িয়ে একটা একটা স্লোগান দিয়েছে এইভাবে আমরা সময় অতিক্রম করেছি বহু বছর ধরে দিনের পর দিন মাসের পর মাস জেলে ঢুকছি বেরোচ্ছি জেলে ঢুকছি বেরোচ্ছি তারপরে ডিবির অফিসে আবার দেখা হচ্ছে ওখানে দিন কাটাচ্ছি রাত কাটাচ্ছি এই সময়গুলো আমরা সবাই মিলে একসাথে অনেক কষ্টের মধ্যে একটা কঠিন সময় পার করেছি এই কারণে আমাদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে একটা লাভ হয়েছে বড় ধরনের লাভ আমার কাছে আমরা সবাই এই দিনগুলো এত কষ্টের মধ্যে অতিক্রম করেছি আমি আমার পরিবার আমার আমার আত্মীয় স্বজন যারা আছে এখানে এত কষ্টের মধ্যে আমরা দিনগুলো অতিক্রম করেছি এখানে আমাদের কিছু কমন ফিলিং চলে আসছে আমাদের এটাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ আমরা যে সবাই সাফার করেছি কষ্ট করেছি এবং সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করেছি সেই জায়গাতে আমাদের মধ্যে একটা ফ্রেটার্নিটি ডেভেলপ করেছে যে কারণে আজকে এখানে সবাই বসে আছে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে রাজনৈতিক দলগুলো একসাথে বসার কালচার কোনো সময় ছিল না কোনো সময় ছিল না কেউ কারো চেহারা পর্যন্ত দেখত আজকে কিন্তু আমরা এখানে বসেছি সবাই মিলে আমরা বসে ভবিষ্যৎ বাংলাদেশের কথা বলছি আমরা এখানে বসে আগামী নির্বাচনকে কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত করে দেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনব সেই লক্ষ্যে আমরা সবাই চলছি যার যার অবস্থান থেকে অবশ্য কিন্তু উদ্দেশ্য একটা যে ষোলো বছরের যে সংগ্রাম সেটা ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক রাজনীত রাজনৈতিক সাংবিধানিক অধিকার ফিরে দেওয়ার সংগ্রাম ছিল এবং সেই সংগ্রামে আমরা জয়ী হয়ে যে বাকি কাজটা আছে সেই বাকি কাজটা যদি আমরা করতে না পারি আজ পর্যন্ত কিন্তু চোদ্দ মাস হয়ে গেছে হাসিনা পালিয়ে যাওয়ার পরে চোদ্দ মাস আমরা অতিক্রম করছি আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে না সাহেবের সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার আছে কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো এই মুহূর্ত পর্যন্ত কোনো গণতান্ত্রিক অর্ডার ফিরে আসে কোনো যার জন্য আমরা যুদ্ধ করেছি একটি নির্বাচিত সংসদ সরকারের জন্য সেটা এখন আমরা পাইনি এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জাতীয় সনদ সই করেছি এবং সনদ সই করার পরে এখন আমাদের বাকি কাজ যেটা আছে আগামী নির্বাচনকে সকলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এখন রাস্তার আন্দোলন নয় এখন আন্দোলন হচ্ছে জনগণের কাছে আমাদেরকে যেতে হবে আমরা সাংঘর্ষিক রাজনীতির দিকে যেতে পারবো না আমরা হিংসা পালায়ণ রাজনীতির দিকে যেতে পারবো না আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে আমরা যাই করি বাংলাদেশের রাজনীতিক যে কালচার যেটা আছে যে সংস্কৃতি যেটা ছিল বিগত দিনে যে সাংঘর্ষিক প্রতিহিংসামূলক সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আজকে আগামীর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে সহনশীল হতে হবে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখতে হবে দ্বিমত পোষণ করেও তার মতকে শ্রদ্ধা জানাতে হবে আমাদের এই কালচারগুলো আনতে হবে আর যার সাথে দ্বিমত পোষণ করবো তারপরে তার মতকে শ্রদ্ধা জানাতে তো আমার অসুখ নেই আমাদের এই কালচার এই সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে তা না হলে শত সংস্কার করেও আপনারা যদি শত সংস্কার করে বাংলাদেশে কিন্তু সত্যিকার অর্থ গণতন্ত্র ফিরিয়ে আনে গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়া যাবে না এই জন্য আজকে আমাদের সকলের মধ্যে ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমাদের অনেক দাবি আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই এবং এটাই স্বাভাবিক অনেকে বলে যে আমাদের মধ্যে বিভেদ হচ্ছে আমি মনে করি আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে না আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন চিন্তা ভাবনা রূপরেখা আছে এটা তো সব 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 কিছু এক জায়গায় হবে না তাই তো আলাদা দল হতো না তাই তো আমরা বাকশাল হয়ে যেতাম সুতরাং যার যার অবস্থানে আমাদের আমাদের যে ম্যান্ডেট আমরা সেই ম্যান্ডেট জনগণের কাছে যাব সেই ম্যান্ডেট নিয়ে আগামী সংসদে নির্বাচনের মাধ্যমে সংসদের মাধ্যমে পরিবর্তন আসবে এবং অনেকগুলো পরিবর্তন রাতারাতিও আসবে না এগুলো একটা সময়ের মাধ্যমে আমাদের পাবলিক ডিসকোর্সে আলোচনার মধ্যে রাখতে হবে যে কটা সমাধান হবে না সেটাকে আমাদের জনসমক্ষে আলাপ আলোচনার মধ্যে রাখতে হবে টেবিলে রাখতে হবে আলোচনা চলতে থাকবে যেটা আজকে হয় না সেটা আগামী ছয় মাস পরে হবে ছয় মাস পরে যেভাবে হবে না এক বছর পরে হবে এইভাবেই পশ্চিমা যে গণতান্ত্রিক গণতন্ত্র পশ্চিমা দেশগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে এই প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে নির্বাচন প্রক্রিয়া চলতে থাকবে নির্বাচন হচ্ছে আপনি এটা হচ্ছে কালেকশন প্রসেস নির্বাচন হচ্ছে আপনার ফিল্টারেশন প্রসেস কিন্তু এই নির্বাচনের ধারাকে আমরা যাতে বাধাগ্রস্ত না করি নির্বাচনকে যদি বাধাগ্রস্ত যাই তাহলে কিন্তু আমাদের মধ্যে যেটা অমিল থাকবে আমরা জনগণের জনগণের কাছে যাব ম্যান্ডেট নেব আমরা ম্যান্ডেট নিয়ে সেটা আমরা সমাধান করব। রাস্তায় সাংঘর্ষিক অবস্থা প্রতিহীন হিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে এটা করা যাবে না কিন্তু সুতরাং আমাদেরকে আজকে সবাইকে মিলে ঐক্যবদ্ধ